হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন appsmasterbhi, আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা যারা Malaysia তে Unifi sim চালান, তারা কিভাবে Unifi অ্যাপ্লিকেশন থেকে আপনারা Unifi সিমে কিভাবে টাকা ট্রান্সফার করবেন সে বিষয়ে বিস্তারিত একটা ভিডিও দেব। তাইলে আর দেরি করব না, মূল পয়েন্টে চলে যাই।
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? যারা Malaysia তে আছেন, যারা Unifi sim চালান, Unifi sim থেকে আপনারা কিভাবে অন্য ইউনিফাইতে কিভাবে টাকা ট্রান্সফার করবেন তা আজ আপনাদের এই ভিডিওতে দেখাবো। তাইলে আপনাদের কিভাবে করবেন সেজন্য আপনাকে প্লে স্টোরের ভিতরে প্রবেশ করতে হবে। প্লে স্টোরের ভিতরে প্রবেশ করার পরে এখানে লিখতে হবে ইউনিফাই, ইউনিফাই লিখতে হবে, ইউনিফাই অ্যাপ, মোবাইল অ্যাপ, এটা ক্লিক করতে হবে। এটা ক্লিক করার পরে আপনি আপনার অ্যাপসটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করা যদি থাকে তাহলে তো আর সমস্যা নেই। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি ওপেনে ক্লিক করলেই হয়ে যাবে। আপনাদের যদি ইনস্টল করা না থাকে আপনারা ইনস্টল করে নেবেন আগে। করে নেওয়ার পরে আপনাকে এখানে প্রথমত ওপেনে ক্লিক করতে হবে। আমি আমি এখানে ওপেনে ক্লিক করে দিব। এখন এখন আমি ওপেনে ক্লিক করে দিব। করে ওপেনে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে একটু ওয়েট করতে হবে। একটু ওয়েট করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম একটা ইন্টারফেস চলে আসার পর দেখুন আপনার উপরের কর্নারে একটা তিনটা লাইন আছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পরে আপনাকে এখানে দেখুন নিচে একটা অপশন আছে মাই ব্যালেন্স, মাই ব্যালেন্স এখানে ক্লিক করবেন। আমি এখানে মাই ব্যালেন্স এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে কয়েকটা অপশন আছে, রিলোড, ট্রানজাকশন, তারপরে আছে নিচে আছে ক্রেডিট ট্রান্সফার। আমাদের কাজ হবে এখন ক্রেডিট ট্রান্সফার, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাকে এখানে কয় টাকা পাঠাইতে চান এবং আপনার আপনার নাম্বারটা দিয়ে দিতে হবে। আপনি যেই বন্ধুর কাছে Unifi সিমের টাকা ট্রান্সফার করবেন, Unifi to Unifi ট্রান্সফার করতে পারবেন। এখানে আপনাকে ইউনিফাই নাম্বারটা বসায় দিতে হবে। আপনার যে বন্ধু আছে তার নাম্বারটা এখানে বসায় দিবেন হুবহু। বসায় দেওয়ার পরে আপনি কয় টাকা রিলোড করতে চাচ্ছেন, এখানে আপনাদের আপনাকে অনেক অপশন আছে, আপনি যে কোনো টাকা অ্যামাউন্ট দিতে পারেন, যে কোনো অ্যামাউন্ট দিতে পারেন। এখানে আপনি যে কোনো একটা, আমি তিন টাকার একটা অপশন দিলাম। তিন টাকার অপশন দেওয়ার পরে নিচে দেখুন লেখা আসছে ট্রান্সফার, ট্রান্সফার লেখা আসছে। আপনি এখন আমি এখন যদি ট্রান্সফার ক্লিক করি, ট্রান্সফার ক্লিক করলে আপনার টাকাটা চলে যাবে। যেহেতু আমি এটা ট্রান্সফার করব না, তাহলে আমি এটা এখন ট্রান্সফার ক্লিক করব না, আপনারা ট্রান্সফার ক্লিক করবেন, তাহলে আপনার বন্ধুর কাছে টাকাটা সেন্ড হয়ে যাবে। এভাবে আপনারা খুব সহজে Unifi to Unifi transfer করতে পারবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলে প্রতিনিয়ত আপলোড দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরকম আপনি যদি মনে করেন যে আমার এই ভিডিও দেখে কোনো উপকার হয়েছে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching the video.